আমি এখন যমুনার উল্টা সাইডে আছি, আমার পিছনে হচ্ছে যমুনা। তো আমরা হাঁটতে এইখানে এই নদটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট একটা জায়গা। এই রাস্তাগুলি ঠিক করতেছে, আমাদের অবস্থা খুব, আমরা হেঁটে হেঁটে আসতেছি। আমি আর রিনা আমরা নদ্দা আসছিলাম একটা ইম্পর্টেন্ট কাজে, আমাদের চিঠি নষ্ট হয়ে গেছে, ঠিক করতে যাওয়ার জন্য। চলেন আপনাদের সাথে এখানে রাস্তাঘাটে কাজ করতেছে। হচ্ছে ভেলপুরি, পানিপুরি, সে খুবই মজার একটা খাবার। আমরা ওই সাইডে যাই, পার হওয়া। তবে এটা হচ্ছে যমুনার স্কেটার স্পেশাল আর কি ব্রিজ স্কেলার, কিন্তু এটা এখন চলতেছে না, আমাদের কষ্ট করে উঠতে হবে। এখন চলতেছে না, অনেক কষ্ট করে হেঁটে হেঁটে ওঠ তাড়াতাড়ি। আমি একটু আগে যে আস্তে আস্তে আসি। এই যে যমুনা ফিউচার পার্ক, পিছনে কিন্তু যমুনা ফিউচার পার্ক। এইখানে অনেক ইম্পর্টেন্ট রেনকোট এগুলি বিক্রি করে এরা, ভালো ভালো রেটগুলি এখানে বিক্রি করে। এই যে ফুটপাতের মানে ব্রিজের উপরে ফুটপাতের রাস্তা, এখানে সবাই ব্যবসা করে, ছোট ছোট হকার দোকানগুলো এখানে থাকে। এই যে দেখতে পাচ্ছি। এক মিনিট দাঁড়া, আমি এখান থেকে একটু ভিউটা নিয়ে নিই যমুনা ফিউচার পার্ক। এই যে এটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক। তো আমরা এখন এইখানে এই যে ওভারব্রিজটা দেখাচ্ছি আমি, এই যে এটা হচ্ছে আমাদের এলাকার সাইড, নতুন বাজার দিয়ে যাবে এখানে। এই যে অনেক, এটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট একটা জায়গা, জ্যামের জায়গা, যেখানেও জ্যাম অনেক। এটা হচ্ছে বাড্ডা দিকে আসার রাস্তা, আর এটা হচ্ছে মহাখালী দিকে যাওয়ার রাস্তা। অনেক জ্যামের রাস্তা এখানে। আর যমুনার এই সাইড হচ্ছে একটা খুবই জ্যাম এলাকা।
তো এখানে অনেক খাবার এগুলি পাওয়া যায়, অনেক সাউন্ড, অনেক আওয়াজ, সাউন্ড খুব, অনেক গাড়িগুলো একসাথে, মানে অনেক ব্যস্ত এলাকা। আর এখানে হচ্ছে হাজির বিরিয়ানি, অরিজিনাল হাজির বিরিয়ানি এখানে আছে। তো আপনাদের সাথে একদিন হাজির বিরিয়ানির ভিডিও শেয়ার করবো। পুরান ঢাকার স্পেশাল হাজির বিরিয়ানি, একদম অরিজিনালটা এইখানে একটা শাখা, আর হচ্ছে একটা পুরান ঢাকার। এখন ওনাদের কয়টা শাখা হচ্ছে জানি না। হাঁটতে হাঁটতে দেখি
বাসে যাবি না?
সাইড, এটা হচ্ছে যমুনার সাইডের রাস্তা। আমার ভিডিওর সময় দিন একটু দেখে আসবি কিন্তু রিক্সাগুলো রাখার সিস্টেম, মানে মানুষ রাস্তা পার হলে রিক্সা। এটা হচ্ছে অনেক জ্যামের একটা এলাকা। যে হাজির বিরিয়ানি এইখানে একদিন এসে হাজির বিরিয়ানি রিয়া করবো। রিনা খান ওই সাইডটা যায়। তো এটা হচ্ছে যমুনা, বাংলাদেশে মানে এশিয়ার মধ্যে চতুর্থ স্থানে দখল করছে যমুনা ফিউচার পার্ক। সামনে যাওয়ার আমি নিচে যাবো, সামনে দেখছি আমি ভিডিও করতেছি, যাস না বাইরে। তো অনেক ওই পাশে অনেক ট্রাফিক জ্যাম, রাস্তার কাজ করতেছে ওই সাইডে, সেজন্য একটু গাড়ির জ্যামও হতে পারে। আর অনেক রাস্তা মানুষ, ঝাপসা স্পেশাল হচ্ছে এখানে। এই যে এখানে সাইকেল, নতুন নতুন সাইকেল কেনা যায়। এটা হচ্ছে সাইকেলের দোকান। এই যে আমার সাইকেলটা পড়ে আছে। এটা হচ্ছে গাড়ি। আর এখানে হচ্ছে আপনারা যে কোনো গাড়ির সবকিছু পাবেন, যেমন পিছনের সাইড আর গাড়িও বিক্রি করে এখানে সবকিছু, গাড়ির এ টু জেড এই এলাকা থেকে পাওয়া যায়। এই যে পিছনে দেখি গাড়ির টায়ার এগুলি। এই রিনা, এই ধর এটা আমি ইয়া করি, তুই ইয়া করিস না, ভিডিওটা কত সুন্দর ইয়া করবি, ভিডিও আমি পরের চ্যানেল করবো, ভালো আইতে আইতে একটা ভিডিও কত পাগল আছে। এদিকে দেখা, এদিকে সুন্দর করে সোজাই কর। এইভাবে না, কেমন করে যেন একটা এই যে এই সাইড হচ্ছে মেন রাস্তা। রিনা ভাই, তুই এমন কি লেগে আমি একটা ভিডিওতে করেছি, তুই আমার।